জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং রয়েছেন মাননীয় বিডিও সাহেবরা, মাননীয়
দরকার, ঠিক তেমনই
তুফানদা, তুমি যেখানে থাকার পরে থেকে পুনরায় সমস্ত কর্মসূচিতে দুশো পনেরো, দুশো তিরিশ এবং দুশো একত্রিশের যে সমস্ত ভোটার আধিকারিক বৃন্দ এবং মাননীয় মন্ত্রী মহোদয়া, মাননীয় জেলা শাসক মহাশয় এবং অন্যান্য যারা প্রশাসনিক আধিকারিক আলোচনা কক্ষ আছে সেখানে বসুন। আমাদের
কিন্তু অনেক সময় মানুষ খুশি হয় তাদের কথা শুনছে।
এই কর্মসূচির অধীনে প্রতি বুথে বরাদ্দ দশ লক্ষ টাকা।
মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের এই তিনটি বুথ নিয়ে আজকের এই আমার পাঁজা মহোদয়া
সেই অর্থ
আমাদের মধ্যে উপস্থিত আছেন, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সবৃন্দ সকলকে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং বারবার অনুরোধ করছি আমাদের যে নো পার্ক
তা নির্ধারণ তালিকা তৈরি হয়ে গেলে সবাই মিলে সে কাটতে পারে এবং ডিজিটাল সিস্টেমে
জমা করা সব প্রয়োজনীয় তালিকা সরকারি
সমাধান যে প্রকল্প, সেই প্রকল্পের ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন সেখানে Purulia boys school boys school প্রাঙ্গণে, বয়েজ ক্লাব প্রাঙ্গণে। আপনারা অনুগ্রহ করে সামনে যে সমস্ত আমাদের মায়েরা বোনেরা যারা তাকে স্বাগত জানাবেন তারা উপস্থিত হবেন। এই আমাদের পাড়া আমাদের সমাধান যে শিবির চলছে, সেই শিবিরে আর কিছু করবেন।
কর্মসূচি মলানদিঘি পঞ্চায়েতের তিনটি বুথ, পনেরো, দুশো তিরিশ এবং দুশো একত্রিশ, এই তিনটি বুথ নিয়ে নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের।
বলছি যে এখানে বসে।
কি করছেন আপনারা?
এখানে বসে আমি সরকারের এই প্রকল্প যে সরকার চালু করেছে এখানে আমি
কাদের কাদের পরিষেবা দিচ্ছেন? গরিব মানুষকে?
গরিব মানুষকে পরিষেবা দিচ্ছে।
আপনি তো পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য।
কোন পঞ্চায়েত?
মোলান্দি গ্রাম পঞ্চায়েত।
কি নাম আপনার?
হ্যাঁ, সুনীল টুডু।
কি নাম? পঞ্চায়েতে বসে কি পরিষেবা দিচ্ছেন আজকে? পঞ্চায়েত ইয়েতে আপনারা পার্টি অফিসে বসে কি করছেন?
পার্টি অফিসে বসে। আমরা হচ্ছি যে সরকারি যে ঘোষণা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক আছে, সেটা দুয়ারে সরকারেরটা আবার নতুন করে নামকরণ করেছে মাননীয়া। সে মানুষের পরিষেবা দেওয়ার জন্য যদি সরকারি সুযোগ সুবিধা পায় তার জন্য আমরা ফর্ম ফিল আপ থেকে যদি কোনো পাড়ার কোনো ড্রেন ফ্রেন হাবিজাবি কোনো যদি থাকে সেগুলো আমরা দরখাস্ত দিচ্ছি, পাড়া থেকে লোক আসছে, সেগুলো আমরা জমা দেওয়া করাবো যাতে সেই জায়গাটার সমাধান হয়। দেখা যাক কতটা কী করেন, উনি তো মুখে এক বলেন কাজে এক করেন।
পাড়ায় পাড়ায় সমাধান কি কার্যকর হচ্ছে?
দেখুন, কার্যকর এই তো নতুন এই প্রকল্পটা নতুন করে এলো, এই আগে ছিল দুয়ারে সরকার, এটাতেই প্রথম এলো। এখন কতটা সমাধান হবে যতক্ষণ না ইমপ্লিমেন্ট হচ্ছে ততক্ষণ তো আপনি বলতে পারবেন না।
আপনারা তো এখানে লিখে দিচ্ছেন, ওখানে কি লিখতে পারছে না কেউ?
দেখুন, সেটা বলবো কি, মানুষ নিশ্চয়ই আমাদের কাছে আসছে যখন, তা মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে বিশ্বাস করে, আমাদের প্রতি আস্থা আছে বলেই আসছে।
এই জন্য আপনাদের কাছে আসছে ওখান থেকে ফর্ম টর্ম নিয়ে।
হ্যাঁ আসছে, দেখুন তো এখন তো ফিল আপ করছে, রয়েছে সব রয়েছে দাঁড়িয়ে।
আপনারা কোন দল থেকে করছেন?
আমরা হচ্ছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, অর্থাৎ সিপিআইএম
বসে আছেন, তিনি তো পঞ্চায়েত সদস্য।
সদস্য, দুবারের সদস্য, আঠারো সালেও সদস্য হয়েছিল এবং তেইশ সালেও সদস্য।
আপনার আপনার নাম?
সন্দীপন ব্যানার্জি, দু নম্বর এরিয়া কমিটির সদস্য।
সিপিএম এর
পরে করবে, পরে করবে, পরে করবে, পরে করবে। তুমি এমনি করছো কেন?
ডিএম সাহেবকে আসতে দিন। ছাতাটা রাখো তিওয়ারি তোমার পাস। अभी रखिए।
ম্যাডাম, সমস্যা সমস্যার কথা তো শুনছেন, অনেক সমস্যার কথা জমা পড়ছে পাড়ায় সমাধানে, কতদিনের মধ্যে সমাধান হবে?
শুনুন, আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা পরিষ্কার জানেন। এই যে দোসরা অগস্ট থেকে দোসরা নভেম্বর অবধি এই ক্যাম্পগুলো চলবে,
এই এইটা দিয়ে ম্যাডাম এইগুলোকে
এই ক্যাম্পগুলো চলবে এবং তারপরে আমরা বিভিন্ন দফতর যারা আছেন আধিকারিক বসে এই সমস্তগুলো মূল্যায়ন হবে এবং তারপরে ষাট দিনেতে এই কাজগুলো শেষ হবে। এটা হচ্ছে পুরো রূপরেখা। সমস্যা থাকে কম বেশি এবং সারা বছরই আমাদেরও কাজ চলে। আমরা যেখানে উপস্থিত হয়েছি আপনারা জানেন এটা দুশো তিরিশ, দুশো পনেরো এবং দুশো একত্রিশ, এই তিনটে বুথ নিয়ে আজকে এই ক্যাম্প কুলডিহাতে, পশ্চিম বর্ধমানে কাঁকসা ব্লকেতে, মোলান্ডি মোলান্ডি গ্রাম পঞ্চায়েত।
একত্রিশ।
ফলে এখানে এরপরে দুয়ারে সরকার, এই যে উৎসুক জনতা বলছেন অনেকগুলো, তারা যে কথাগুলো বলছেন কি আমাদেরকে কয়েকটি পরামর্শ দিচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই কাজ ছোট বড় ছোট বড় কাজ আছে যেগুলো করা হবে, কিছু কাজ আরম্ভ হয়েছে, এগুলোই আলোচনা।
বলছি ম্যাডাম, পাশে সিপিএম পার্টি অফিস থেকে দেখা যাচ্ছে যে হেল্প ডেস্ক করা হয়েছে, তো ওরা তো রাজনৈতিক বিরোধিতা করে, অথচ দেখা যাচ্ছে এখানে আছে
মানে এই সরকারি প্রোগ্রামগুলো সরকারি প্রোগ্রামগুলো রাজনৈতিক দলগুলো অনেক সময় বিরোধিতা করে
না, ঠিক বুঝতে পারলাম না, সহযোগিতা না
না।
সহযোগিতা করছে, হেল্প ডেস্ক করছে।
অসহযোগিতা ঠিক জানি, ঠিক আমার নজরে পড়েনি। আমি এই সরকারি প্রতিনিধি হিসেবে আজকে সরকার পক্ষ থেকে, এখানে কোনো দলীয় বিষয় নেই, এখানে যারা আসছেন কোন দল কাকে ভোট দেন দেখি না, ফলে এটাই তফাৎ। ওই হেল্প ডেস্ক নয়, এই যে হেল্প ডেস্ক আছে যেটাকে বলে আমাদের পাড়া আমাদের সমাধান, তাতে সব দল মত ধর্ম জাতি ভাষা নির্বিশেষে কাজ হচ্ছে।
বলছি সংবিধান সংশোধনী বিল পেশ প্রসঙ্গে কি বলবেন?
দিদি না দিদি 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 এই যে এটা
দিদি এটা দিদি
ঠিক আছে, ঠিক
এটা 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 এই যে এই যে যখন সবাই বিরোধিতা করে এই এই ধরনের সরকারি প্রোগ্রামগুলো, তখন যদি কোনো রাজনৈতিক দল ওই যে ঠিক সামনে দেখাচ্ছে সিপিএম এর কার্যালয়, ওখানে একটা ক্যাম্প করছে, এটাকে কি আপনারা ভালোভাবে দেখছেন? মানে
না, আসলে ওরা এমনও তো হতে পারে যাদের হেল্প ডেস্কের মাধ্যমে তারা নতুন মেম্বারশিপ সংগ্রহ করছে, আমি তো জানি না, আমি গিয়ে দেখিনি ওরা কি কাজ করছে।
এই পাড়া সমাধানটাই
আপনারা বলছেন এটা না, আমার হয়তো নতুন মেম্বার সংগ্রহ করছে।
স্যারের পক্ষ থেকে
তা তো চৌত্রিশ বছর করেনি কেন হেল্প? তাহলে চৌত্রিশ বছরই সাহায্য করতে পারতো। এখন ওই ইতিহাস ইতিহাসের পাতায় চলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমাদেরকে অন্য অন্য প্রোগ্রামে যেতে হবে। Thank you, thank you, thank you, thank you.
এখন আমাদের পাশে।
Sir পাঠিয়েছেন এটা।